শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 7:30 বাজে, আমি 7:30 থেকে ব্লগটা শুরু করলাম। আর চা খাওয়া হয়ে গেছে সবারই, চা খেয়ে দিয়ে বসে বসে গল্প করছি সবাই। আর এই যে পিসিমণিরাও আছে, এই যে সবাই আছে, সবাই একসাথে বসে চা খেলাম। বাবা এই ঘুম থেকে উঠলো, তাকে চা বানিয়ে দেবো এবার। দিয়ে হচ্ছে বাজারে পাঠাবো সবজি টবজি আনতে, দিয়ে কী রান্না হয় না হয় তোমাদের সাথে শেয়ার করবো, বলবো। আর কালকে তো খুব সন্ধেবেলা ঝড় বৃষ্টি হয়েছে, কালকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আজকে সকাল থেকে আবার খুব রোদ বেরিয়ে গেছে। এত রোদ, এখনই 7:30 বাজছে, মনে হচ্ছে আমার কত বেলা হয়ে গেছে, এই আর কি। আর মা ঘরগুলো সব ঝাঁট দিয়ে দিল, জল ভরে দিয়েছে, অনেক কাজ করে দিয়েছে। আর এখন গিয়ে রান্নাঘরে যাব। সকালে ভাবছি একটু পকোড়া টকোড়া বানিয়ে নেবো মুড়ি খাওয়ার জন্য, এই আর কি। পিসিমণিরা কিছু খেতেই চাইছে না, যাই দিচ্ছি বলছে খাবো না খাবো না। দু পিসিমণি কারো কিছু খাওয়ার ইয়ে নেই, যাই দিচ্ছি বলছে খাবো না খাবো না, এই করছে, এই আর কি। চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, সকালে সব খাওয়া দাওয়া হয়ে গেছে। পিসিমণিরা সব সবজি টবজি কেটে ধুয়ে বেটে দিয়েছে। মা রান্না করবে আজকে, আজকে আর আমি রান্না করব না। আর রান্না হবে শাক ভাজা, পটল ভাজা, আর ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে মাছে এই ডিমের ঝোল, আর ঝিঙে আলু পোস্ত, এই মেনু। আর কিছু হবে না। সকাল থেকে খুব রোদ দিয়েছে, গরমও আছে আজকে। আর হচ্ছে আজকে তো লোকনাথ বাবার পুজো আছে, তা চান টান করে ঠাকুর পুজো করতে হবে, এই আর কি। আর কালকে মা আরে বাড়ি চলে যাবে, আজ থেকে মনটা খারাপ খারাপ লাগছে, কিন্তু বাড়িতে যেতেই হবে। পিসিমণিরা সব এসছে, তারাও চলে যাবে, সবাই চলে যাবে বাড়ি, এই আর কি। আর সকালে আজকে হয়েছিল ওই পেঁয়াজি হয়েছিল, সেই দিয়ে সবাই মুড়ি টুড়ি খাওয়া হলো। মুড়ি টুড়ি খেয়ে বাবাও আজকে সকালে মুড়ি খেয়েছে, সে মুড়ি টুড়ি খেয়ে শুয়ে আছে। বাবার জন্য একটু বেদানার রস করব, সেগুলো সব ছাড়িয়ে দিয়েছে পিসিমণিরা, সব একবার রেডি করে রেখেছে, শুধু রসটা বের করে তাকে দিয়ে দেবো, এই আর কি। আর বাইরে প্রচুর রোদ, একবারে খুব রোদ দিয়েছে আজকে। ভাত হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, ফুলকপি আলু ভাজাটাও হয়ে গেছে, মা সব করে নিয়েছে, দিয়ে খাওয়া দাওয়া হলো। তারপরে এখন এবারে মা রান্নাগুলো তাড়াতাড়ি করে করে নেবে, করে নিয়ে সবাই মিলে আজকের দিনটা গল্প করা হবে, এই আর কি, সবাই একসাথে সময় কাটানো। আর তারপরে কাল থেকে তো যে যার ঘরে চলে যাবে, এই আর কি। চলো পরে আসছি আবার, রান্নাগুলো হয়ে গেলে তোমাদেরকে দেখিয়ে দেবো। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, মা সব রান্না করে দিয়েছে। রান্না টান্না করে তারপরে সব রান্নাঘর পরিষ্কার করা হলো, চারিদিকে সব জিনিসপত্র ছিল, সেই বাসন টাসনগুলো সব নামিয়ে দিয়ে আসলাম। মা পিসিমণি আর সব ঘরে চলে গেছে, আমি রান্নাঘরে শুধু গ্যাসটা মুছবো, দিয়ে চান করতে চলে যাবো। আর তারপরে সবারই চান হয়ে গেছে। আর হচ্ছে চলো মা কি রান্না করেছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর হচ্ছে মেঘলা মেঘলা করছে দেখছি এখন, আবার আজকে বৃষ্টি হয় নাকি। বৃষ্টি যতক্ষণ হয় ততক্ষণ ঠান্ডা, তারপরে সে যেই গরমকে সেই গরমই, খুব গরম এই আর কি। আর মা আরে কালকে চলে যাবে, এটাই একটা ইয়ে লাগছে, খারাপ লাগছে, কিন্তু কি করার আছে, বাড়িতে যাবে। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না হয়েছে। হাঁড়িটায় ভাত আছে, আর পটল ভাজা হয়েছে, এই যে কটা ছিল পটল, পটল ভাজা। এইটাই হয়েছে শাক ভাজা, কলমি শাক ভাজা হয়েছে। আর এইটাই হয়েছে ঝিঙে দিয়ে পেঁয়াজ দিয়ে একটু আলু দিয়ে পোস্ত, অল্প করে আলু দিয়ে আছে, এই যে পোস্ত হয়েছে। আর সব মা রান্না করেছে আজকে, আমি কিছু করিনি। আর এইটা হয়েছে ডিমের ঝোল, ঝোল হয়েছে পাতলা করে ঝোল করা হয়েছে সবারই জন্য। এই মেনু, আজকে আর কিছু হয়নি। আর আমের চাটনি আছে, এই দিয়ে হয়ে যাবে। ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল, এই আর কি। হালকা পাতলা রান্না করেছে মা। মা তো তেল মশলা দেয়ই না, খুব কম দেয়, এই আর কি। চলো আমি চান করে আসি, পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, শুয়েছিলাম, সবাই মিলে গল্প করছিলাম। তারপরে হচ্ছে গল্প করতে করতে সবাই বললো লুডো খেলবো, সবাই মিলে লুডো খেললাম, এই আর কি। আর এই উঠে আসলাম, ভাবলাম এখন চা বানাবো, সবাই মিলে একটু চা খাই। চা খেয়ে দিয়ে তারপরে গল্প গল্প করবো, ইয়ে করবো, এই আর কি। আর খুব গরম, মেঘটা ধরেও আছে কিন্তু গরমও আছে ভালো।
তবে এই ব্যাগটা বাগিয়ে তারপরে অল্প।
সবাই উঠে পড়েছে এখন, সেই জন্য ভাবলাম চাটা বানিয়ে নিই, চাটা খেয়ে নিই। আর খুব গরম, গুমোট গরম, হাওয়া নেই, বাতাস নেই, কিছু নেই। মেঘটাও ধরে ধরে আছে, বৃষ্টি বৃষ্টি হয় নাকি জানি না। কালকেও তো বৃষ্টি হয়েছিল, ও বৃষ্টি হয়েছিল ঠান্ডা, তারপরে আবার সকাল থেকে যেই গরমকে সেই গরম, এই আর কি। আজকের দিনটাই সবার সাথে সময় কাটালাম। কাল থেকে তো সবাই বাড়ি, কালকে মা বাবা পিসিমণিরা সব চলে যাবে। মনটা একটু খারাপ খারাপ লাগছে, কেউ বাড়িতে আসলেই তারপরে চলে গেলেই ঘরটা ফাঁকা হয়ে যায়, এই আর কি।
না চলো চাটা এখন করে নিই, করে পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, কালকে একটু ইস্কন মন্দির নিয়ে গিয়েলাম পিসিমণিদেরকে, দিয়ে সেই জন্য হচ্ছে রাত হয়ে গেলো এসতে। এসে এবার সবারই খাবার ইয়ে করা, রুটি টুটি করা হলো, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছিলো। কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, ভাবলাম থাক সকালেই শেষ করবো। আমি একটা ব্লগ শুরু করে দিয়েছি, তাই ব্লগটা চলছে। আর ভাবলাম যে এই ব্লগটা শেষ করা হয়নি, শেষ করে দিই। আর পিসিমণিরা সব বাড়ি চলে গেল, মা বাবা পিসিমণিরা। ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগছে এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের সময় ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।